শেষ হচ্ছে না, বুঝলে, শেষ হচ্ছে না।
হুম,
চলো আমরা উঠে যাই। হ্যাঁ, এবার এখান থেকে উপরে উঠে যাই।
হ্যাঁ,
নমস্কার, Sundarban Editor T এর পক্ষ থেকে সবাইকে হার্দিক অভিনন্দন জানাই। আজ আমরা আবারও নদীতে এসেছি, দেখছেন এখানে জাল ফেলছি। তো আজকের পর্বটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন বন্ধুরা, দেখা যাক কতগুলো মাছ পড়লো। দেখুন দেখুন, দেখে যান। বলতে বলতেই আমরা কতগুলো মাছ পেয়ে গেলাম দেখুন। এই একটা পড়ে গেল। এই আমাদের আজকের ক্যামেরাম্যান কিন্তু তনুজার মা, দেখতে পাচ্ছেন অপর দিকে। এই একটা বেলে মাছ দেখেছো?
কি বড় বেলে মাছ!
এই বেলেগুলো কিন্তু বিশাল বড় হয় জানো তো,
হ্যাঁ হ্যাঁ
সেই কৈবল বেলে বেলে বলে না।
হ্যাঁ হ্যাঁ, সেই বেলে পড়েছে।
এই যে এই মাছগুলো কিন্তু অনেক বড় হয়, দেখছেন অনেকগুলো মাছ।
অনেক ইলিশে খয়রাও পড়েছে। বোট যাওয়ার পরে নদীতে ঢেউ হচ্ছে দেখুন,
এদিকে এগিয়ে এসো, মাছের কথা বলতে বলতে দেখো একদম মাছ জালে ভর্তি হয়ে গেছে।
ভরে গেছে।
হ্যাঁ
তুলে নিয়ে এসো দেখি।
বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর দেখুন কতগুলো মাছ পড়েছে।
দেখুন কত মাছ, জাল ভরে গেছে আবার মাছে,
জাল ভরে গেছে একদম। উপর দিকটা একটু দেখাই বন্ধুদের।
প্রচুর মাছ পড়েছে।
এই যে দেখুন জালের এপারটাতে সব বড় বড় খয়রা ইলিশ পড়েছে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে তুমি ক্যামেরাটা একটু কাছাকাছি নিয়ে ধরো, তাহলে বন্ধুরা দেখতে পাবেন।
এই সব বড় বড়,
হ্যাঁ, এই যে দেখুন কত বড় বড়। আর আপনাদের নিচের দিকেও দেখাই, নিচের দিকটাও অনেকগুলো অনেকগুলো মাছ পড়েছে।
আমরা প্রচুর মাছ।
এগুলো দল বেঁধে থাকে তো, এই জন্য দলবদ্ধভাবে এই মাছগুলো বেশি পড়ে। দেখছেন বন্ধুরা কতগুলো মাছ দেখুন।
তুই মাছগুলো বের করো সব একটা একটা করে।
এই যে, হ্যাঁ,
দারুণ লাগছে দেখুন কত মাছ পড়েছে জালে।
এই যে এক এক করে আমি রাখছি।
আমি জাল ঝেড়ে ঝেড়ে রেখে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর ততক্ষণে কমেন্টেও লিখবেন আমাদের মাছের ভিডিও কেমন লাগছে আপনাদের। এই যে, এই দেখো, এই দেখো একটা জলপোকা কিন্তু এটা,
আমরা মাছ খেয়ে যা আনন্দ পাই। হ্যাঁ, এই দেখ তো কত বড় জল পোকা,
এ কামড়ে দেয় কিন্তু। দেখো এই, হ্যাঁ চিংড়ি মাছের মতো দেখায়।
একেবারে চিংড়ি মাছের মতো লাগছে। দেখো মনে হচ্ছে চিংড়ি মাছ।
এই যে চলে যাচ্ছে, এই যে, এই যে দেখুন, ওই যে বন্ধুরা দেখুন, এই যে চুপচাপ রয়েছে এখন, এ খুব কামড়ে দেয়।
দেখুন কত বড় মাছ। আমরা খেয়ে যা আনন্দ পাই তার থেকে ধরে বেশি আনন্দ পাই।
ঠিক, মাছ ধরাতে একটা খুব আনন্দ আছে বন্ধুরা।
জালে যখন পড়ে না দারুণ আনন্দ হয়।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কতগুলো মাছ আমি সামনে জড়ো করে দিয়েছি। এই যে, হ্যাঁ দেখাবো।
হাতে তোলো দেখি মাছগুলো।
এই যে দেখুন, শেষ হচ্ছে না কিন্তু, <laughs> শেষ হচ্ছে না। বেশ ভালোই মাছ পড়েছে, খুব ভালো লাগে মাছ পড়লে।
মাছ পড়লে তো আনন্দ হয়।
এই যে দেখুন কতগুলো বন্ধুরা, মাছগুলো কিন্তু যথেষ্ট বড়।
দেখুন কতগুলো মাছ। হ্যাঁ,
রাখি ব্যাগে এবার।
আবারও জালের খামন পড়ছে। দেখুন, হ্যাঁ জাল তোলো দেখি।
বড় পার্শে মাছ পড়েছে, হ্যাঁ বড় পার্শে মাছ পড়েছে।
শুনলেন তো বন্ধুরা, বড় পার্শে মাছ পড়েছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
তোলো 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 তোলো, অনেক বড় পার্শে মাছ, তোলো দেখি।
এই যে দেখো,
দেখুন কত বড় পার্শে মাছ।
এই যে, এই যে অনেক বড় পার্শে মাছ কিন্তু এটা।
দেখুন
এই যে না, আমি রাখো মাছটা উপর তুলে দিই। এই যে
দেখুন,
অনেক বড় পার্শে মাছ।
আমরা জাল ফেলতে ফেলতে কিন্তু অনেক দূরে চলে এসেছি।
এই যে একটা চিংড়ি মাছ পড়েছে,
দেখুন চিংড়ি মাছ পড়েছে, বড় একটা চিংড়ি পড়েছে,
এই যে একটা চাপড়া চিংড়ি পড়েছে। এসব ভাঙন কুলে মাছ থাকে, কিন্তু এখন যেহেতু জোয়ার কম উঠবে, মডার্নি জোয়ার, সেহেতু বেশি মাছ পড়ার সম্ভাবনা কম থাকে। একদম দেখছেন ভাঙন কুল, বড় গাছ কত দূরে চলে গেছে সব।
সব নদীতে চলে গেছে। বিরাট একটা চর ছিল এখানটায়, বলো?
হ্যাঁ,
গাছে ভরেছিল এইসব জায়গা দিয়ে, আমরা যেখান দিয়ে জাল ফেলছি, কিন্তু সেই সব জায়গা এখন ভেঙে সব নদীতে চলে গেছে।
আবারও পড়েছে। এই যে, এই যে
দেখো কতগুলো মাছ পড়েছে।
উপরেও বোধহয় পড়েছে, উপরে। এই যে দেখুন, এক এক করে দেখাই। এই একটা, এই যে দেখছেন কত বড় বড়, দেখুন,
দাও বের করে করে দাও। দেখুন কতগুলো মাছ।
এই দেখুন কত বড়। এই একটা, এধারেও আছে এখন, এই আর একটা, এই যে দেখুন কতগুলো।
আর কত দূরে যাবে?
<laughs> এই তো এখানেই তো কেমন মারবো এবার। এই সমস্ত জায়গা যেহেতু নতুন জায়গা, বন্ধুদেরকে একটু দেখাই এই সমস্ত জায়গাগুলো।
দেখা যাক, দেখি এখন এখান থেকে আমরা কতগুলো মাছ পাই। দেখুন অদূরে কত জাহাজ যাচ্ছে, আর আমরা এ সমস্ত ভাঙনকুল থেকে মাছ ধরে আপনাদেরকে মনোরঞ্জন করার চেষ্টা করি। আপনারা অতি অবশ্যই কমেন্টে লিখবেন বন্ধুরা, আমাদের এই পরিশ্রম যেন সার্থক হয়। এই যে দেখুন,
দেখুন কত বড় একটা ইলিশে খয়রা পড়েছে,
আবারও একটা ইলিশে খয়রা। হ্যাঁ, এই যে কত বড়, দেখুন অনেক বড় মাছ এটা।
অনেক বড়।
এবার কিন্তু আমি ওপরে উঠে যাচ্ছি বন্ধুরা, সিঁড়ি ধরে আমি ওপরে উঠে চললাম।
ওঠো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা টুরিস্ট ঘাট,
হ্যাঁ এটা টুরিস্ট ঘাট। হ্যাঁ, তুমি এসো,
আর সেখান থেকে আমরা এখন উঠছি।
উঠছি। হ্যাঁ, তুমি এসো আমার পিছু পিছু।
হ্যাঁ আমি আসছি, তুমি আগে উঠে যাও।
আমি এখন ওপরতলার লোক। হ্যাঁ, এখন নিচের তলা মানুষের সঙ্গে আর আমার কোনো আর দেখা হবে না, বুঝতে পেরেছো? না না, তুমি এসো, আমি সঙ্গে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। নমস্কার, আপনারা ভালো থাকবেন।